আপনি নারী, আপনার পায়ে কেন থাকবে দড়ি? এই দড়িকে ছিন্ন করে আমাদের সবসময় এগিয়ে যেতে হবে। এবং এখনকার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে যে প্রেমের কারণে অনেক ছোট মেয়েরা বা অনেক নারীরা নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দিচ্ছে, কিন্তু এটা মোটেও উচিত নয়। বা নারীদের ছোটো থেকেই শেখানো উচিত এবং তাদেরকে সবসময় সহযোগিতা করা উচিত যে তাদের নিজেদের সেলফ রেসপেক্ট রাখার জন্য এবং কোনো প্রতিবন্ধকতা আসলে তারা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেজন্য তাদেরকে সবসময় হিম্মত জোগাতে হবে এবং নিজেদেরকেই শক্ত হতে হবে। কেন আর একজনের জন্য নিজের জীবন দিয়ে দেবে? নিজের জীবনের অনেক মূল্য, নিজের অনেক মূল্য, সেই মূল্যকে বুঝতে হবে, জীবনকে বুঝতে হবে। এবং আমি আরও কিছু কথা বলতে চাই এ কারণে যে বাংলাদেশে শুধু শিক্ষা ব্যবস্থায় মূল্যায়ন করা হয় যে স্টুডেন্ট কীভাবে ফার্স্ট হবে, প্রথম হবে, এটাই জীবনের মূল লক্ষ্য নয়। জীবনে প্রথম হতে হবে, জীবনে প্রথম হতে হবে মানে নিজেকে ভালোবাসতে হবে, সমাজ ব্যবস্থা, পিতামাতা সব কিছুই সুন্দরভাবে জানতে হবে, বুঝতে হবে। এখন এসব কোনো শিক্ষা দেয়া হয় না, পরিবার থেকেও কোনো শিক্ষা দেওয়া হয় না। একজন ছাত্রকে, একজন ছাত্রীকে এসব শিক্ষা দেয়া হচ্ছে না। আগে যেই শিক্ষাটা সে তার দাদির কাছ থেকে শিখতো, মুরব্বিদের কাছ থেকে শিখতো, অনেক উপদেশ সে জানতে পারতো, কিন্তু এখন তারা সেই জানার কোনো সুযোগ পাচ্ছে না এবং তারা কোণঠাসা হয়ে বড় হচ্ছে। ফলে তারা বিভিন্ন ধরনের হতাশা, বিষণ্ণতার মধ্যে পড়ে যাচ্ছে। ভালো মানুষ হওয়াটা অত্যন্ত জরুরি। কারণ কি, যেভাবেই বাচ্চাকে আপনি ফার্স্ট যতই করেন না কেন, আমরা অনেক খবরাখবরে শুনি বুয়েটের স্টুডেন্ট, মেডিকেলের স্টুডেন্ট অনেক ক্রাইম করে ফেলছে, তার জীবন শেষ। তাহলে ক্লাসে ফার্স্ট হয়ে জিপিএ 5 পেয়ে গোল্ডেন A+ পেয়ে লাভটা কী হইলো? আপনার সন্তান আপনার কোনো উপকারে আসলো না, তাহলে সেই সন্তান ধুয়ে কি আপনি পানি খাবেন? সেই সন্তান দিয়ে লাভ কি? কিন্তু সন্তানকে যদি আপনি সঠিক নীতি কথাটা, সঠিক উপদেশ, সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন, সেই সন্তান যেই হোক না কেন আপনার উপকারে আপনার পাশে সে থাকবে, আপনার উপকারে সে আসবে। তাহলে শুধুমাত্র ফার্স্ট ক্লাস করছেন, ফার্স্ট ক্লাস করছেন, কিন্তু সেই তাজা তাজা প্রাণ আমাদের ঝরে যাচ্ছে, তাজা তাজা স্টুডেন্টরা আমাদের ঝরে যাচ্ছে। এসব তো দেশের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, সবার জন্যই অমঙ্গলজনক। একটা গাড়ি, একটা রেল কিভাবে চলবে, শুধুমাত্র ওই তার তো ফুয়েল দিলেই হবে না, ফার্স্ট ক্লাস ইঞ্জিন দিলেই হবে না, চালিকা শক্তিও তো থাকতে হবে, সঠিক গাইডলাইন্স থাকতে হবে। আমাদের সমাজের মধ্যে আমরা এসব বিল্ড আপ করছি না। কেউ যদি একটা ভদ্র কথা বলতে চায় তার দুনিয়ার দোষ। এই যে আমি যদি একটা ভদ্র কথা বলতে চাই, আর দশজনে বলবে খায়া তোমার কি খায়া পইরা কোনো কাম নাই, তুমি এসব কথা বলতে আসো কেন?
মানে তাদের মনে হচ্ছে দুনিয়ার একটা বিরক্তি। কিন্তু এখনকার যে যার কাজ হোক, যে তোমার চরকায় তেল দাও, নিজের চরকায় তেল দাও, কিন্তু নিজের সমাজটা যে নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু বাইরে যদি আগুন লাগে, আপনার ঘরেও কিন্তু সেই আগুনের উত্তাপ ছড়াবে। একসময় সমাজ নষ্ট হয়ে যাবে, দেশ নষ্ট হয়ে যাবে। আমাদের উচিত যে এ সমস্ত তাজা যে প্রাণগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, ইয়াং জেনারেশনরা যে এভাবে ঝুঁকির মুখে পড়ছে, সেটা সম্পর্কে আমাদের সতর্ক হওয়া উচিত। আরেকজনের সন্তান খারাপ হচ্ছে বিধায় আমার বলার কিছুই নাই, আমার জানার কিছুই নাই, এটা না। আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করতে পারি। আল্লাহ তো বলেছেন যে আমরা যদি চেষ্টা করি এবং আমরা যেই কাজটুকু করব সেটা যদি মানুষের উপকারে হয়, নিজের উপকারে হয়, সেটা অবশ্যই আল্লাহ তার প্রতিদান দিয়ে থাকেন। তাই আমরা সকলেই নিজের উপকারের জন্য, অন্যের উপকারের জন্য যতটুকুই আমরা পারি মানুষকে বোঝানোর চেষ্টা করব। এবং যারা ইয়াং জেনারেশন, যাদের কম বয়স, আমাদের বোনের মতো, ভাইয়ের মতো, বা যারা মুরব্বী আছে তাদের সন্তানদের মতো, সবাইকেই আমরা যাতে তারা মেন্টালিভাবে অনেক হেলদি থাকে, শারীরিক মানসিকভাবে, সেদিকেও আমরা নজর রাখব। আমরা চাই আমাদের জেনারেশন অনেক সুন্দর হোক, শক্ত মজবুত এবং সাবলীল একটা আমরা জেনারেশন পেতে চাই। ধন্যবাদ।